গাড়ি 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 মনে, আরে ভুলে গেছি লাইন।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
গাড়ি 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 ঠিক করেই ফেলেছেন, এবার একটা গাড়ি কিনবেনই কিনবেন।
ड्राइवर, कार लेके आओ।
আর যেই মনে এসেছে গাড়ি কিনতে হবে, অমনি আপনার মাথার ভিতরে ঘুরতে শুরু করেছে নানা চিন্তা, কি গাড়ি কিনবেন, EV নাকি পেট্রোল কার? আর আপনি তো খুব বুদ্ধিমান মানুষ, সহজে তো সিদ্ধান্ত নেবেন না, অনেক ভাবনা চিন্তা আপনাকে করতেই হচ্ছে। দেখুন, বন্ধু বান্ধবদের প্রশ্ন করে জেরবার করার আর দরকার নেই,
Thanks.
কিংবা গুগলে প্রচুর সার্চ করে যাচ্ছেন, দেখিয়ে যাচ্ছেন গাড়ির একের পর এক ফিচার্স, সেটাও দরকার নেই। আপনি তো শুনেছেন যে EV গাড়ি নাকি এখন পকেট ফ্রেন্ডলি আর ভবিষ্যতের গাড়ি। সত্যি কি পেট্রোল কারের চাইতে অনেক বেশি কাজে আসবে EV গাড়ি? জানবো আমরা, দেখুন এই ভিডিও।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
এখন EV নাকি পকেট ফ্রেন্ডলি, EV নাকি ভবিষ্যতের গাড়ি, একথা বারবার আপনার কানে আসছে, কিন্তু প্রকৃত তথ্য কি? ধরা যাক একটি পেট্রোল গাড়ির মূল্য 10 লক্ষ টাকা আর ইভির মূল্য 14 লক্ষ টাকা। এখন তাহলে ক্রয় মূল্যে তফাৎ হচ্ছে 4 লক্ষ টাকা। প্রশ্ন হলো, এই 4 লক্ষ টাকা বিনিয়োগ করে দীর্ঘমেয়াদী ক্ষেত্রে কি কোনো লাভ হতে পারে? এবার আমাদের জানতে হবে কস্ট অফ অনারশিপ কত, মানে cost of running R cost of maintenance. ধরুন আপনাকে প্রতিদিন 30 কিলোমিটার গাড়ি চালাতে হয় আর প্রতি কিলোমিটারে পেট্রোল কারে খরচ হয় 8 টাকা। অন্যদিকে ইভিতে সেই খরচই দাঁড়ায় 1 টাকা 50 পয়সা। তাহলে 5 বছরে একটি পেট্রোল কারে আপনার খরচ হচ্ছে 4,32,000 টাকা। সেই জায়গায় ইভির খরচ হবে 5 বছরে 81,000 টাকা। আরো একটু দূরের দিকে তাকায় আমরা দেখব পেট্রোল কারে 10 বছরে রানিং কস্ট পড়ছে 8,64,000 টাকা, সেই জায়গায় ইভিতে মাত্র 1,62,000 টাকা। এবারে আসি মেইনটেনেন্সে। একটি পেট্রোল কারের রেগুলার মেইনটেনেন্স খরচ 5 বছরে প্রায় 75,000 টাকা, সেই জায়গায় ইভির মাত্র 25,000 টাকা। তাহলে দাঁড়ালোটা কি? এই গোটা হিসেব মিলিয়ে 5 বছরে একটি EV কার আপনার কত টাকা বাঁচালো? মানে পেট্রোল কারের তুলনায় আপনার EV কার আপনার কত টাকা সাশ্রয় করলো? হিসেব মতো 5 বছরে একটি EV কার প্রায় আপনার 4,01,000 টাকার সাশ্রয় করে পেট্রোল কারের তুলনায়। এবার মনে করে দেখুন, পেট্রোল কারের তুলনায় ঠিক কত টাকা বেশি দিয়ে আপনি EV নিয়েছিলেন? 4 লক্ষ টাকা। আর গত 5 বছরে EV আপনাকে কত টাকা সাশ্রয় করলো?
4,01,000 টাকা। হিসেব মতো আপনার হাতে সঞ্চয় হলো 1,000 টাকা। তাহলে 10 বছরের হিসেবটা করে ফেলি। 10 বছর পরে EV কত টাকা বাঁচাচ্ছে হিসেব করলে দেখা যাচ্ছে প্রায় 8,02,000 টাকা। আবার পুরনো প্রশ্নটা করি, কত লক্ষ টাকা বেশি দিয়ে আপনি EV নিয়েছিলেন? 4 লক্ষ টাকা। তাহলে তো আপনার হাতে বাঁচলো কত টাকা? 4,02,000 টাকা। এবার তাহলে তো আপনার আনন্দ করার কথা, তাই তো?
पैसा ही पैसा होगा।
কিন্তু না, 1 মিনিট দাঁড়ান।
ये दुख का खत्म नहीं होता बे।
জানেন কি, 8 বছর পরে একটি ছোট আকারের EV গাড়িরও ব্যাটারি চেঞ্জ করতে হয়, আর একটি ব্যাটারি চেঞ্জ করতে প্রায় খরচ হয় 4 থেকে 5 লক্ষ টাকা।
चीटिंग करता है तू।
হ্যাঁ, সরকার নিশ্চিতভাবে ভর্তুকি দেয় ব্যাটারি কেনার ক্ষেত্রে, তবে খরচ কিন্তু ওই 4 থেকে 5 লক্ষ টাকার মধ্যেই থাকে, তার নিচে যায় না। নিঃসন্দেহে EV petrol গাড়ির তুলনায় অনেক বেশি পরিবেশ বান্ধব। তা সত্ত্বেও রিসেল কারের বাজারে EV কারের চাহিদা কিরকম সেই বিষয়ে একটা প্রশ্ন এখনো রয়ে গেছে। এছাড়া ভারতের নানা প্রান্তে সমস্ত রাস্তাতেই চার্জিং স্টেশনের অপ্রতুলতা রয়েছেই। এই অভাব যতদিন না পূরণ হচ্ছে ততদিন পর্যন্ত EV কার ব্যবহার নিয়ে একটা দ্বন্দ্ব থাকতেই পারে। এখন গাড়ি কেনা সম্পূর্ণভাবে ব্যক্তিগত পছন্দ অপছন্দের বিষয়। আপনি পেট্রোল গাড়ি স্বচ্ছন্দ নাকি ইভিতে, সেটা আপনাকেই ঠিক করতে হবে। আশা করি আমাদের এই ভিডিও আপনাকে সাহায্য করবে পেট্রোল এবং ইভির মধ্যে তফাৎ করতে। ভালো থাকুন, দেখতে থাকুন Bartaman ডিজিটাল।
ফলো করুন Bartaman.